বাহ! খুব সুন্দর তো। মাশাআল্লাহ।
কি কি দেখিস ফোনের মধ্যে?
আপু দেখো, আমার এই বান্ধবী কানাডাতে বিয়ে করেছে। ওরই হানিমুনের পিকচার গুলো দেখছিলাম।
তোর কি প্রবাসী পাত্র পছন্দ নাকি?
হ্যাঁ, আমারও প্রবাসী পাত্র খুবই পছন্দ। আমারও মাঝে মধ্যে ইচ্ছে করে একটা প্রবাসী ছেলেকে বিয়ে করে দেশ বিদেশে ঘুরে বেড়াতে।
তাহলে আর কত বান্ধবীদের হানিমুনের পিকচার দেখবি? তুইও এবার বিয়ে কর, তোর পোস্টটা আমরা একটু দেখি।
হ্যাঁ আপু, কিন্তু তুমি তো ভালো করেই জানো আমার ফ্যামিলি ঢাকাতে সেটেল, ঢাকাতেই তাদের বিজনেস।
হুম।
আর আমার ফ্যামিলি কেউ তো প্রবাসে থাকে না। আর ঘটকদের কাহিনী তো জানোই, ওদেরকে তো বিশ্বাসই করা যায় না।
আচ্ছা, তোর না matrimonial অ্যাপসে একটা অ্যাকাউন্ট ওপেন করা আছে পাত্রী হিসেবে?
হ্যাঁ হ্যাঁ, আছে তো।
তুই তো অ্যাপস এর মধ্যেই প্রবাসী পাত্রের সন্ধান করতে পারিস।
রিয়েলি? কিভাবে?
অ্যাপস এর মধ্যে ম্যাচ পেজে যাওয়ার পর একদম ওপরে ডান দিকে কান্ট্রিজ অপশনটা দেখতে পারবি। কান্ট্রি অপশনে ক্লিক করার সাথে সাথে এই মুহূর্তে বিশ্বের কোন কোন দেশের পাত্ররা এখানে অ্যাকাউন্ট ওপেন করেছে তাদের দেশের ফ্ল্যাগ সহ এক্সাক্ট সংখ্যাটাও তুই দেখতে পারবি।
বাহ, খুব ভালো তো। আচ্ছা, তাদের অ্যাকাউন্ট গুলো কি ভেরিফাই?
অবশ্যই ভেরিফাইড। এখানে ফেস ভেরিফিকেশন ছাড়া কেউ তার অ্যাকাউন্টে লগ ইনই করতে পারবে না। ক্ষেত্র বিশেষে তাদের ডকুমেন্টসও এখানে শো করতে হয়। তাই নিরাপত্তা নিয়ে টেনশন করার কিছু নেই। এমনকি তুই চাইলে পছন্দের পাত্রীর প্রোফাইলে কন্ট্যাক্ট অপশনে গিয়ে সি মোর ইনফো থেকে তার সকল ইনফরমেশন দেখতে পারবি, সে কেমন পাত্রী চাচ্ছে সেগুলো সম্পর্কে জানতে পারবি এবং পছন্দ হলে পরিবারের সকলকে নিয়ে অডিও কল ভিডিও কলে পাত্রের সাথে যোগাযোগ করতে পারবি।
বাহ, এটা তো খুবই ভালো সুবিধা। আচ্ছা আপু, যোগাযোগটা যেন কিভাবে করব?
একদম সহজ। তুমি হচ্ছে তোমার পছন্দের যে কোনো পাত্রের প্রোফাইলে গিয়ে একদম ওপরে ডান দিকে কন্ট্যাক্ট অপশন পাবে, ওখানে ক্লিক করে সরাসরি audio call video call request পাঠানোর সিস্টেমটা দেখতে পারবে। এমনকি অ্যাপস এর মধ্যে কোনো প্রবাসী পাত্র যদি তোমাকে পছন্দ করে থাকে, সেও তোমাকে সেই সেম রিকোয়েস্টটা পাঠাতে পারবে। তুমি যদি তার অডিও কিংবা ভিডিও কল রিকোয়েস্টটা একসেপ্ট করো, একমাত্র সেই ক্ষেত্রে সে তোমাকে অ্যাপস এর মধ্যে অনলাইন থাকাকালীন সময়ে কল করতে পারবে। অর্থাৎ অ্যাপস এর বাইরে নো হ্যারাসমেন্ট, নো অনাকাঙ্ক্ষিত কল।
বাহ, এটা তো আমাদের বাংলাদেশি মেয়েদের জন্য খুবই সুবিধা হলো, কারণ তারা matrimonial অ্যাপসের সাহায্যে নিজের পছন্দ মতো প্রবাসী ছেলেদের বিয়ে করতে পারবে।
হ্যাঁ, তুমি চাইলে তোমার পছন্দের যে কোনো আমেরিকা, ইটালি, কানাডা কিংবা হচ্ছে বিশ্বের যে কোনো প্রান্তের উন্নত রাষ্ট্রের প্রত্যেকটা পাত্রের প্রোফাইলই matrimonial অ্যাপসে দেখতে পারবে।
বাহ, খুবই সুন্দর। Matrimonial, real people, real match.